জীবন সঙ্গী থাকার পরেও একাকিত্বে ভুগে যদি হয়ে যায় চোখ লাল, স্ত্রীকে বন্ধু বানাতে না পারলে বিয়ে করার দরকার নেই বল।
আজকে অফিস থেকে আসার সময় চিকেন মোমো নিয়ে আসবে তো?
হ্যাঁ, কিছু একটা বায়না করে দিলেই হলো। তোমাকে টাকা দিয়ে দেবো, নিজে গিয়ে খেয়ে আসবে, আমি তোমার জন্য নিয়ে আসতে লাগবো।
কোনোদিন তো ভালোবাসতে শিখলে নাই বাল, তোমাকে বিয়ে করে জীবনটা শেষ হয়ে গেল আমার।
ও আমার সাধের বউ রে, কত সোহাগী বউ আমার। তুমি ভালোবাসার কি বোঝো গেলা?
তোমার মতো আমি এত নিরস নই, বিরক্তিকর লোক একটা।
আচ্ছা, তোমাকে ভালো যদি নাই বাসি তাহলে মেয়েটা কোথা থেকে এসছে? তুমি কি অনলাইন থেকে ডাউনলোড করেছো?
এক খাটে ঘুমালে ভালোবাসা হয় না, তুমি বাল বুঝবে না। কথা বাড়িয়ে লাভ নেই, অফিস যাও তো।
কি যেন আনতে বলছিলে?
থাক, আর আনতে হবে না, আর টাকাও দিতে হবে না। লক্ষ্মী ভান্ডারের টাকা পাই আমি, আমি চাইলেই কিনে খেতে পারি, কিন্তু তবুও তোমাকে আনতে বলছিলাম। নিরস মানুষ এসবের অর্থ কি বোঝে?
কি বললে, আমি নিরস?
তা নয় তো কি, হাওড়া বললে লাউড়া বোঝো বল।
অফিস যাবার সময় হয়ে গেছে, নাহলে তোমাকে বুঝিয়ে দিতাম রস আছে কি নেই। ঠিক আছে, আসছি।
ভগবান কপাল করে একটা বর দিয়েছো মারি। না, আমার বান্ধবীকে ফোন করি। কি রে, কেমন আছিস? তোর বরের কাজটা ঠিকঠাক আছে তো?
মোটামুটি আছি রে। হ্যাঁ, ওই কাজটাই করছে, কিন্তু অনেকদিন থেকে মাইনে বাড়ায়নি। ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই এখনো টিকে আছি কোনো রকমে, নাহলে কবে পালিয়ে যেতাম। এখনকার দিনে সাত হাজার টাকায় কি সংসার চলে বল? তোর বর তো চাকরি করে, তুই তো বেশ আরামে আছিস।
আর আরাম আরাম এখন রাম রাম করে পালিয়ে গেছে, এবার স্বর্গে আরাম করব। শোন, টাকা পয়সা থাকলে যে সুখী হবে এমন কোনো মানে নেই। জীবন সঙ্গী ভালো না হলে সুখ সব সময় দূরে দূরে থাকবে, কাছে আসবে না।
হ্যাঁ, তবুও তো এত বছর ধরে সংসার করছিস, মেয়েকে মানুষ করলি।
হ্যাঁ, আমার সন্তানের জন্য রয়ে গেছি, না হলে এমন বালের সংসার করতাম না।
আমাদের দুজনের জীবনটাই কষ্টে কষ্টে কাটছে। তুই মানসিক কষ্টে আছিস আর আমি আর্থিক কষ্টে।
ঠিক আছে রে, এখন রাখি, বাজারের দিকে যাবো একটু, পরে আবার কথা বলবো।
ও বৌদি, কেমন আছো?
তুমি আমাকে পিছন দিক থেকে দেখেই চিনে ফেলেছো?
আসলে এত বছর ধরে দেখছি তো তাই।
এত বছর ধরে দেখছি মানে?
সত্যি কথা বলতে কি বৌদি, আমি না তোমার উপর ক্রাশ খাই।
এই দুধের বাচ্চা, বলিস কি রে, তুই আমার থেকে কত ছোট?
সবই জানি বৌদি, তোমার ফোন নাম্বারটা দেবে প্লিজ, তোমার সাথে গল্প করবো।
চল ফট এখান থেকে, বাজারে আছি বলে খিস্তি দিতে পারছি না।
বৌদি কেমন আছো, রান্না করছো নাকি?
হ্যাঁ, এবার রান্না করবো। এই অসময়ে এলে কিছু দরকার আছে নাকি?
না না, দরকার কিছু নেই, শুধু তোমাকে দেখতে এলাম।
কি আমাকে দেখতে? পুরো বৌদিকে না দেখে কচি বৌদিদের কাছে যাও।
তুমি বুড়ো হলে তো পাড়ার সব বৌদি বুড়ো। তোমাকে দেখে তো আমি ফিদা। এই এলাকার মধ্যে তুমি সব থেকে বেশি সুন্দরী। তোমাকে দেখে আট থেকে আশি সবাই ক্রাশ খায়।
কি যে বলো না তুমি, শুনলে আমার হাসি পায়। একটা কথা বলবো বৌদি, কিছু মনে করবে না তো? না বলো।
তোমার বরকে ডিভোর্স দিলে আমি তোমাকে বিয়ে করে নেব।
ঠিক আছে, আমার বর আসুক, বরকে বলবো তোমার কথা।
না না বৌদি, এমন কাজ করো না, আমি আর আসবো না তোমার কাছে। তোমার পায়ে ধরে ক্ষমা করে দাও।
কই গো গিন্নি, একটু চা করো তো আদা দিয়ে।
হ্যাঁ করছি। কই আমার জন্য কি খাবার নিয়ে আসলে দেখি?
তুমি আমাকে আনতে বারণ করলে তাই নিয়ে এলাম না।
তোমার মতো গান্ডুরাম বর আর কি একটাও আছে এই তল্লাটে? বইয়ের অভিমানের ভাষাও বুঝতে পারে না।
যাও তো আগে একটু আদা চা করে নিয়ে এসো।
আদা চা কেন, ফেদা চা খাও।
কি বললে খেলা, আমার মুখটা খুলবো কি?
আচ্ছা, বউকে কি ভালোবাসতে ইচ্ছে করে না তোমার? মনে হয় না যে বউয়ের সাথে একটু সুখ দুঃখের কথা বলি, বউ কি চায়, তার কি আবদার?
তোমার আবার কি আবদার থাকবে? তোমার জন্য শাড়ি গয়না সব কিনে দিই, বাড়িতে খাবার জন্য রোজ মাছ মাংস এনে দিই, আর কি চাই তোমার?
শুধুই কি বলি গান্ডুরাম, মনে হয় না যে বউকে নিয়ে মাঝে মধ্যে বেড়াতে যাই?
এই বয়সে কে বেড়াতে যায় গো, ঘুরে বেড়ানোর বয়স আর নেই।
তুমি কি কোনো কালে আমাকে বেড়াতে নিয়ে গেছো? আচ্ছা, তুমি কি টাকাগুলো নিয়ে স্বর্গে যাবে? তুমি তো টাকা টাকা করেই মরলে।
দেখো, টাকা পয়সা আছে বলে লোকে একটু সম্মান দেয়, টাকা না থাকলে কে অতটা গুরুত্ব দিত না।
সবই বুঝলাম, কিন্তু টাকা আছে যখন একটু মনের আনন্দের জন্য খরচ করো।
ধনের আনন্দ ফুরিয়ে গেলে না হয় মনের আনন্দ করব।
ওটা ছাড়া আর কিছু বুঝো কি? তোমার কাছে তো ওটাই সব। তোমার মতো গান্ডুরাম ছেলেদের বিয়ে করাই উচিত নয়।
আমি কি করলাম যে আমাকে গান্ডুরাম বলছো?
বিয়ে করার পর যদি সে স্ত্রী মনের কথা শেয়ার করার জন্য উপযুক্ত কাউকে না পায়, তখন সে একাকিত্বে ভুগে। বউরা স্বামীদের কাছে একটু ভালোবাসা চায়, তারা চায় জীবন সঙ্গী তাকে তার মতো করে বুঝুক, অভিমান করার সুযোগ দিতে হয়। যদিও তুমি অভিমান মানেই বুঝো না। বাদ দাও, আমি অন্য কাজ করি। যেসব ছেলেরা বিবাহিত বা বিয়ে করবে ভাবছো, তাদেরকে এই স্বপ্না বৌদি কিছু কথা বলতে চাই। সিঁথিতে সিঁদুর দিয়ে ভাত কাপড়ের দায়িত্ব নিলেই হওয়া যায় না স্বামী। তীব্র ভালোবাসা দিতে হয়, যাতে সে কখনো কখনো হতে পারে অভিমানী। যে স্বামী স্ত্রীর চাপ আর বুঝতে পারে না কণ্ঠস্বর, সে কখনোই হতে পারে না আদর্শ বর। জীবন সঙ্গী থাকার পরেও একাকিত্বে ভুগে যদি হয়ে যায় চোখ লাল, স্ত্রীকে বন্ধু বানাতে না পারলে বিয়ে করার দরকার নেই বল।